জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পোষ্যকোটা বাতিল প্রসঙ্গে শিক্ষার্থী এবং কর্মচারী কর্মকর্তারা মুখোমুখি অবস্থানে। শিক্ষার্থীরা পোষ্যকোটা বাতিলের দাবিতে অনশন কর্মসূচি পালন করেছিল। এর পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদের সাথে আলোচনা সাপেক্ষে মোট ভর্তি কোঠার দুই পার্সেন্ট রাখা হয়। এই সংস্কারের ফলে শিক্ষার্থীরা অনশন প্রত্যাহার করে। আজ আবার কর্মচারী কর্মকর্তারা পোষ্যকোটা সংস্কারের বিরুদ্ধে মিছিল বের করে। অন্যদিকে শিক্ষার্থীরাও পাল্টা মিছিল বের করে। শিক্ষার্থীরা দাবি করে বলেন, আমাদের এক শিক্ষার্থীর গায়ে হাত তোলা হয়েছে। এখন শিক্ষার্থীদের দাবি হচ্ছে সম্পূর্ণভাবে পোষ্যকোটা বাতিল করতে হবে। বর্তমানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি থমথমে বিরাজ করছে।